বাংলাদেশের প্রশাসনিক মানচিত্রে আবারও নতুন আলোচনার জন্ম দিয়েছে বিভাগ গঠনের দাবি। বিশেষ করে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে এখন প্রশ্ন একটাই, কুমিল্লা নাকি নোয়াখালী, কে যোগ্য নতুন বিভাগ হিসেবে? এই প্রশ্ন ঘিরে দুই জেলাতেই চলছে মানববন্ধন, মিছিল ও জনদাবির কর্মসূচি। ইতিহাস ও প্রশাসনিক সক্ষমতার দিক থেকে কুমিল্লা অনেকটা এগিয়ে। এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন জেলা, যা গঠিত সতেরোশো নব্বই সালে। এখানে রয়েছে সিটি কর্পোরেশন, বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, ইপিজেড এবং উন্নত যোগাযোগ ব্যবস্থা। কুমিল্লার সতেরোটি উপজেলা নিয়ে একটি পূর্ণাঙ্গ বিভাগ গঠনের দাবিও অনেক পুরনো। সম্প্রতি একাধিক মানববন্ধন ও সামাজিক আন্দোলনে কুমিল্লাবাসী জানিয়েছে, এখনই সময় কুমিল্লাকে বিভাগ ঘোষণার। বঙ্গোপসাগর উপকূলবর্তী নোয়াখালী জেলা ইতিহাস, রাজনীতি ও সংস্কৃতির জন্য পরিচিত। এখানে রয়েছে নোয়াখালী প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ এবং উন্নয়নশীল শিল্পাঞ্চল। স্থানীয়দের দাবি, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর ও ভোলা মিলে গঠিত হলে দক্ষিণাঞ্চলে এক নতুন প্রশাসনিক ভারসাম্য তৈরি হবে। নোয়াখালী বিভাগ নামে এরই মধ্যে বেশ কয়েকটি মানববন্ধন হয়েছে, যেখানে সাধারণ মানুষ থেকে শুরু করে জনপ্রতিনিধিরাও অংশ নিয়েছেন। প্রশাসনিক বিশ্লেষকদের মতে, বিভাগ ঘোষণায় মূল বিবেচনা থাকে জনসংখ্যা, অবকাঠামো ও ভৌগোলিক অবস্থান। কুমিল্লা কেন্দ্রের কাছাকাছি এবং ইতিমধ্যে প্রস্তুত অবকাঠামো রয়েছে। অন্যদিকে নোয়াখালীর দাবির পেছনে রয়েছে ঐতিহাসিক ও আঞ্চলিক পরিচয়ের তীব্র জন আকাঙ্ক্ষা। সরকারের চূড়ান্ত সিদ্ধান্তে এই দুই দিকই ভূমিকা রাখতে পারে। বর্তমানে বাংলাদেশের বিভাগ সংখ্যা আটটি, কিন্তু নতুন বিভাগের আলোচনায় কুমিল্লা ও নোয়াখালীর নাম বারবার উঠে আসছে। একদিকে ঐতিহাসিক কুমিল্লা, অন্যদিকে সমুদ্র তীরের সম্ভাবনাময় নোয়াখালী। এখন প্রশ্ন একটাই, কে পাবে সরকারের চূড়ান্ত ঘোষণার স্বীকৃতি? তোমাদের কি মনে হয়, আসলে কুমিল্লা নাকি নোয়াখালী, কে বিভাগ হওয়ার যোগ্য? কমেন্টে জানাও তোমার মতামত।